তুমি শোনো, আমি বলি, সব কথা মুখে বলা যায় না, কিছু কথা থাকে শুধু বলা হয় কণ্ঠের কাঁপনে, চোখের নীরব ভাষায়, বা একটানা চুপচাপ থাকার ভেতরে। বুঝো কি তুমি, যখন রাত গভীর হয় আর কেউ থাকে না পাশে, তখন তখন মনে হয় কারো একটা কণ্ঠ দরকার ছিল, যে বলতো, এই শোনো, ঘুমিয়ে পড়ো, আমি তো আছি। এই যে আমি আছি, ভালোবাসা দিয়ে নয়, দাবি করে নয়, শুধু একটা ভরসা হয়ে, একটা মায়া হয়ে, একটা ছায়া হয়ে। তুমি ক্লান্ত হলে আমার কণ্ঠে বিশ্রাম নিও, তুমি কাঁদলে আমার নিঃশ্বাসে নিজেকে মুছে নিও। আমি ঠিক পাশে থাকব, তোমার মতোই নীরব হয়ে। তুমি শোনো, আমি বলি, মানুষ শুধু মানুষ শুধু মানুষ হলে চলে না, কখনো কখনো তাকে ভরসা হতে হয়, হতে হয় নীরব আশ্রয়, হতে হয় নীরব আশ্রয়, হতে হয় নীরব আশ্রয়।